তো সুপ্রিয় দর্শক, এবার আমাদের দ্বিতীয় round.
One more, one more.
বুড়ো নাকি আগে দে।
লাভ পাচ্ছে বেশি জানতো। এবার মা এই রাউন্ডে এক মাঝে হাত দেওয়া লাগবে, আর এই হাত দিয়ে আপনি ভঙ্গিমা করে পারবেন।
এক মাঝে
যে কোনো একটা পাইছিলেন, কোনটা হাত দিবেন আর কোনটা দিয়ে হাত দিয়ে ভঙ্গিমা করবেন। শুরু, হ্যাঁ শুরু, না শুরু,
সেটা ইচ্ছা চুপ, স্টপ
যে কোনো একটা।
হ্যাঁ।
সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেন্ডিক্স দিনের আলো লাগিলে তোমায় লাগে আরো ভালো।
মা।
কি চলেছে একা পথে, ও চমকি আলি,
হ্যাঁ
মিঠা মিঠা হিয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো।
লাগে ভালো
ও চমকি আলি, মিঠা মিঠা হিয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো।
লাগে ভালো।
হাতি একা একা চলো না, কারো নজরে তুমি পড়ো না, তাহলে যে মরে যাব আমি।
হ্যাঁ।
কি চলছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
কি দিল রে, আট মাটি লড়ে।
রোবট দাঁত।
এবার আমাদের মাঝে যাবে হচ্ছে ইরা বিথি, নানার শিষ্য। হ্যাঁ গান ধরেন, লাসেন তাড়াতাড়ি।
আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
তো এবার আমার যাবি MONIR ভাই,
মনে
MONIR জালি, আগে জালি।
কি
নরে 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 ভালোবাসি গো ভালোবাসি, ভালোবাসি গো ভালোবাসি, ভালোবাসি গো ভালোবাসি, চমকি তোমায় আমি ভালোবাসি বাসি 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 বাসি।
হ্যাঁ।
বাহ, এবার যাবি BONNA আপু।
আমি এবারে দোতারা সুরের মাঝে দোতারা মাঝে কোনো গান হবে না শুধু।
ওরে আল্লাহ ওরে আল্লাহ, সিনালুরে খামসা একা একা ছাড়ি দাও। খুব সুন্দর লাগলো। এবার যাবে BIPLOB. সেই আমি তো BIPLOB.
যা
দুষ্টু কোকিল ওরে
BIPLOB আর ডান্স চাই আমরা।
BIPLOB প্লিজ গাছের সাথে দেখা যায় না। দুষ্টু কোকিল
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, কুকু কুকু। ফাগুন মাসে কাজ হচ্ছে না, গুনগুনিয়ে ভ্রমর আসে প্রেমের লাগি বুকটা করে আকু। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু। আরে দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, মনে দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, কাল লাগেনি করে রে কুকু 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 কু।
ভাই আপনি মাথায় হাত কই?
রিয়ার জামাই ভালো না কুকু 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 কু, রিয়া শয়তানে ডাইনি কুকু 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 কু, রিয়া আপু ভালো মারি খাওয়ার জন্য কুকু কুকু কুকু, রিয়া ভালো ভালো কইছে আপু, যাতে না মাইরে পারিস।
তাহলে রিয়ার জামাই খারাপ, তোর ভাই তো খারাপ, তাহলে তোর ভাইয়ের সাথে বিলা
ভালো, সে ভালো ভালো সাওয়াল, লক্ষ্মী সাওয়াল। এবার যাবি, যার কথা না বললেই নয়, হাতে বল পায়ে বল মাথায় তার ফুটবল। রিয়া আপু অত্র গ্রাম থেকে আগত, আর নয় ঢাকা আর নয় পাবনা, বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন তেঁতুল তেঁতুল তোলা মিয়া সাওয়াল।
রাজশাহী ভাই পারের বৌরিয়া বাইপাস।
আমার বেলায় কেন ধিমে গান বাজান বুঝি না তো।
বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় তুমি ছেড়ে যেও না।
এই বৃষ্টি ভেজা রাতে মরে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে
প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গা, প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গা, অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যা। প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, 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 প্রেম আগুন নাকি পানি। বাই।
মনে গেল, চলে গেল কে?
তুই আনে লাস, তুই লাস, তুই যে বাজাস, তুই লাস, তুই লাস, মাথা করে।
ওরে দজ্জাল ভাই, এটা কি? এগুলোর কি দা
এগুলো নাক।
এটি হচ্ছে সাপের নাগিনী।
ও এহেনেও আছে, হেনেও আছে।
ওই দেন, এই দেন
ওরে সেই মিলে গেছে, বুঝতে পারছি।
সবল দিয়ে আসলে আমার দিয়ে
মানে তুমি ওকে ভয় খাও যে তুমি এটা স্মরণ করে রাখো যে এই আল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায়। আমাদের কন্টেন্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবসময় RM media এবং RM ড্রামার পাশেই থাকবেন। আমাদের রিপন মামা অসংখ্য ভালো লোক, কারণ সে আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করে, অনেক কষ্ট করে। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন, মামা আরও ভিডিও নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ। তো যাচ্ছে বলে যাচ্ছে নয়, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও, তো নতুন কোনো জায়গায়, নতুন কোনো মিয়া সাউল নিয়ে, নতুন কোনো পুরুষ নিয়ে। তো সে পর্যন্ত যদি যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
আল্লাহ হাফেজ।